এক বছর আগে দেশ ছেড়ে পালিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার নেপালও তেমন কিছুর সাক্ষী হওয়ার পথে। দুর্নীতি ও সোশ্যাল মিডিয়া নিষিদ্ধের প্রতিবাদে গড়ে ওঠা জেনজিদের তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা। শুধু তাই নয়, পদত্যাগ করে দেশ ছেড়ে দুবাই পালিয়ে যাওয়ার পরিকল্পনাও করছেন তিনি। সেনা সূত্রের বরাত দিয়ে এমন তথ্য জানাচ্ছে ইন্ডিয়া টুডে। সরকারের বিরুদ্ধে যখন একের পর এক দুর্নীতির অভিযোগ উঠছে, সোশ্যাল মিডিয়ায় তীব্র হচ্ছে সরকার বিরোধী সমালোচনা, তখন চার সেপ্টেম্বর আচমকা ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধের ঘোষণা দেয় নেপাল সরকার। আর এতেই ক্ষোভে ফুঁসে উঠে দেশটির জেনজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনের পর আট সেপ্টেম্বর রাস্তায় নামে হাজারো তরুণ। পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ে পার্লামেন্ট ভবনে। এ সময় বিক্ষোভ দমনে কঠোর হয় পুলিশ। নিহত হন উনিশ জন এবং আহত কয়েক ডজন। আট সেপ্টেম্বর প্রাণঘাতী সংঘাতের পর সোশ্যাল মিডিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেয় সরকার। তবে এতে আন্দোলনের গতি কমেনি। কেপি শর্মাকে হিটলারের সঙ্গে তুলনা করে তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় জেনজিরা। নয় সেপ্টেম্বর আবারও রাস্তায় নামে হাজার হাজার নেপালি তরুণ। আর তাদের এই আন্দোলনে সমর্থন জানিয়ে সরকারের সহিংস প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ হয়ে পদত্যাগের ঘোষণা দেন পানি সরবরাহ মন্ত্রী প্রদীপ যাদব। একই পথে হাঁটেন স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক এবং কৃষিমন্ত্রী রামনাথ অধিকারীও। এতে প্রধানমন্ত্রী কেপি শর্মার গদিও নড়বড়ে হয়ে যায়। আর শেষমেশ পদত্যাগের পথ বেছে নেন কেপি শর্মা। নিজের পদত্যাগ পত্রে তিনি লিখেছেন, রাজনৈতিক সমাধানের পদক্ষেপ হিসেবে আজ থেকে কার্যকরভাবে তার পদ থেকে পদত্যাগ করছেন তিনি। এদিকে উনিশ জন নিহতের ঘটনায় বিক্ষুব্ধ জেনজিরা সরকারের অনেক শীর্ষ নেতার বাড়িঘরে আগুন দিয়েছে। পুড়িয়ে দেওয়া হয়েছে নেপালি কংগ্রেসের পার্টি অফিসও। পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর কারফিউ অমান্য করে নয় সেপ্টেম্বরও বিক্ষোভে অংশ নিয়েছে হাজার হাজার নেপালি তরুণ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে নেমেছে সেনাবাহিনী। সংসদ ভবনের সুরক্ষা ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সামরিক ব্যারাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এর বাইরে বেসরকারি বিমান সংস্থা হিমালয় এয়ারলাইন্সকে প্রস্তুত রাখা হয়েছে। হেলিকপ্টারে করে বাসভবন থেকে বিমানবন্দরে নিয়ে যাওয়া হচ্ছে মন্ত্রীদের। আর এমন খবর প্রকাশের পরপরই বিমানবন্দর ঘিরে উত্তেজনা আরও তৈরি হয়েছে। বিক্ষোভকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমের সমর্থকদের বিমান চলাচলে বিঘ্ন ঘটাতে আতশবাজি ফোটানো, ড্রোন ওড়ানো এবং বিমানের দিকে লেজার লাইট দেওয়ার মতো কাজ করার আহ্বান জানায়। এমন পরিস্থিতিতে সংঘাত এড়াতে বন্ধ ঘোষণা করা হয় কাঠমান্ডু বিমানবন্দর। তবে তার আগে প্রধানমন্ত্রী কেপি শর্মা পালিয়েছেন কিনা সেটি জানা যায়নি।